যে সময় মুসা কালিমুল্লাহর কাছে বানি ইসরাইলের কওমেরা সবাই মিলে গিয়েছে, যাওয়ার পরে বলে, ও আল্লাহর পয়গম্বর মূসা, আজ আপনার কাছে আমরা দল বল নিয়ে এসেছি, আপনার কাছে আপনার সঙ্গে একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করতে চাই। আল্লাহ কেন আমাদেরকে বৃষ্টি দান করেন না? এত কেন অনাবৃষ্টি? আজকে আমাদের সবাইকে আপনি আমাদেরকে সাথে নিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আপনার ওয়াসিলাতে আমাদের মাঝে বৃষ্টি দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সোনা মানিক, এবারে হযরতে মুসা কালিমুল্লাহ সবাইকে নিয়ে একসঙ্গে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে লেগেছেন। আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করলেন না, যতজন ছিলেন কারো দোয়াকে কবুল করলেন না, আল্লাহ তাআলা বৃষ্টি দান করলেন না, বরঞ্চ বৃষ্টির বদলে আরো আকাশকে পরিষ্কার করে দিয়েছেন, আরো গরম লাগতেছে, আরো সূর্যের পাওয়ার বেড়ে গেছে, আরো আপনার কিনা গরমের ডিগ্রি বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। এবার মুসা কালিমুল্লাহকে বলে, আরে মুসা কালিমুল্লাহ, বৃষ্টি হওয়ার বদলে আরো আকাশ ক্লিয়ার হয়ে গেল, আরো মেঘ আপনার কিনা ক্লিয়ার হয়ে গেল, রোদের টেম্পার বেড়ে গেল, আরো আমাদের কষ্ট হচ্ছে বেশি। কি হলো, কি হলো, কি হলো? ওই সময় মুসা কালিমুল্লাহ বলেছিলেন, এমন কেউ আসো যা জিন্দেগিতে জন্মের পর থেকে নিয়ে তো আজ পর্যন্ত কোনোদিন পাপ করো নাই, কোনোদিন গুনাহ করো নাই, এই ব্যক্তি ছাড়া সবাই এইখান থেকে চলে যাবে, সে থাকবে যে আপনার জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন গুনাহ করে নাই। এই গোটা জালসা এরকম লোক আছে যে জন্মের পর থেকে আজ পর্যন্ত গুনাহ করেনি? এই আছে গো, থাকতেও পারে, কারণ আমরা তো গায়ে বোঝাই না, মানুষের মনের কথাও জানি। ও মা জননী, দুনিয়ার বুকে এইরকম সন্তান জন্মদিন, যে সম্মানের জন্য আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনার মাথাতে নূরের তাজ পরাবে। এত সিরিয়াল দেখলে কি ওই ছেলে পয়দা করা যায়? এত হারাম খেলে কি হয় নাকি? এত আপনার কি না মিথ্যা বললে হয় নাকি? দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বাড়িতে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর ওই বাড়িতে অগণিত রহমত বর্ষিত হবে।
বন্ধুরা আমার সোনা মানিক, রাত গভীর করতে চায় না, সংক্ষেপে আপনাকে আলোচনার দিকে একটু নিয়ে গিয়ে আখেরে মোনাজাত করে আমরা সকলে মা হারিয়েছি, বাবা হারিয়েছি, অনেকে আছি আমরা সন্তান হারিয়েছি, অনেকে আছে আমরা অনেক আপনার আত্মীয় স্বজনকে বা হারিয়েছি। সবার জন্য আখেরি বেলায় শেষ মোনাজাত করে আমরা বিদায় নেব। আচ্ছা বলুন, নবীর মহাব্বাতে আর কিছুক্ষণ সময় দিতে পারবো কি পারবো না? পারবো? যারা যারা পারবো দুই হাত তুলে বলুন ইনশাল্লাহ, আরো জোরে। জি, এই হাত তোলা আমার নবী দেখতে পান, কারণ দয়াল নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, তাই নবী পারে। আমরা বলি না এটা নবীর ডাইরেক্ট ক্ষমতা, আল্লাহ দিয়েছেন তাই পারে। কে দিয়েছেন? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে কে? তাহলে নবীকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ, আর এই দুনিয়ার মোল্লা ওই ক্ষমতা দেখে হিংসা করে, করে না? এই নবী পারে না, নবী গায়েব জানে না, নবী আসতে পারেন না। আরে নবী গায়েব জানেন কি জানেন না, আজকে আপনাকে এই আলোচনার মধ্যে থেকে ইনশাল্লাহ ক্লিয়ার করে দেব। বলুন ইনশাল্লাহ। চলুন, মুসা কালিমুল্লাহ বললেন, জন্মের পর থেকে নিয়ে আজ এই দোয়াতে শামিল হওয়া পর্যন্ত যে কোনোদিন পাপ করনি সেই ব্যক্তি ছাড়া সবাই চলে যাও। এইবার যেন শত শত লোকের মধ্যে থেকে সব লোক চলতে লাগলো, যেতে লাগলো, যেতে লাগলো। কিছু লোক থেকে গেল, তাদেরকে নিয়ে মুসা কালিমুল্লাহ আবার দোয়া করতে লেগেছে। দোয়া শেষ হয়ে গেল, আল্লাহ বৃষ্টি দান করলেন না, অনাবৃষ্টি হয়ে থেকে গেল। আকাশের দিকে তাকানো যায় না, আরো যেন রোদের টেম্পার বেড়ে গেল। মুসা কালিমুল্লাহকে বলে, ওগো মুসা কালিমুল্লাহ, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, এ যেন আরো গরম বেড়ে গেল, আরো আমরা কষ্ট পাচ্ছি বেশি, কি ব্যাপার, কি ব্যাপার, আল্লাহ কেন আপনার দোয়া কবুল করেন না? মুসা কালিমুল্লাহ রাগে রাগান্বিত হয়ে বলে, তোমরা কি শুনতে পাওনি? আমি বলেছি যার জিন্দেগিতে গুনাহ নাই সেই ব্যক্তি ছাড়া সবাই চলে যাবে। তিল পরিমাণ যদি পাপ থাকে, পাপ করে থাকো, সেই ব্যক্তিও চলে যাবে। রায়ের ন্যায় আপনার কিনা শস্যের দানার নাই, এরকম যদি কেউ পাপ করে থাকো সেও চলে যাবে। জন্মের পর থেকে নিয়ে আজ দোয়াতে শামিল হওয়া পর্যন্ত যে একটু আপনার কিনা তিল পরিমাণ পাপ করনি সেই ব্যক্তি ছাড়া সবাইকে চলে যেতে হবে। এ আমার সোনা মানিকেরা, মুসা কালিমুল্লাহ একটু অন্যদিকে নজর করে আর দাঁড়িয়ে আছে, যেন দেখতে পায় সবাই চলে গেছে, একজন কেউ দেখা যায় না, কিন্তু একজন থেকে গেছে। যে জন থেকেছে ওই ব্যক্তিটা হচ্ছে কানা।
কি কানা? মুসা কালিমুল্লাহ ভাবছেন মনে হয় অন্ধ দেখতে পায় না, এই জন্য যায়নি। এই কানা, সবাই চলে গেল, তুই কি করিস, যা তুই যা। বলে হুজুর গো, আমার জানা মতে আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো পাপ নাই। জোরে বলুন, আর একটু জোরে। আর আমাদের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কতগুলো পাপ করেছি এর হিসাব নেই। रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, दुनिया है खुदा की चलाते हैं मुस्तफा। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার সোনামানিকেরা, গজল শেষের দিকে বলে দোয়া করে দেব, একটু আলোচনার দিকে নিয়ে যাই। এবার মুসা কালিমুল্লাহ বলে, কানা তুই ছাড়া কি আর তুই কি যেতে পারলি না? ওই সময় ওই অন্ধ ব্যক্তিটা বলে, ও আল্লাহর পয়গাম্বর, আজ পর্যন্ত আমি কোনোদিনও পাপ করিনি, তবে একটা আপনার কাছে প্রশ্ন করতে চাই, যদি এটা পাপ হয় তাহলে আমি চলে যাব, আর যদি পাপ না হয় তাহলে আমার লাইফে একটা পাপ নেই, তিল পরিমাণ পাপ নেই, সরষের দানার মতনও পাপ নেই। বলে হুজুর আমি কি বলতে পারি? মুসা কালিমুল্লাহ বলে, বলো বলো তোমার সেটা কি, কি জানতে চাও বলো বলো বলো। তখন ওই অন্ধকানা ব্যক্তিটা বলেন, ও আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটি বাড়ির দরওয়াজা খোলা ছিল, ওই বাড়ির দরওয়াজার ভিতরে একটা মহিলা নারী দেখা যাচ্ছিল, আর আমার এই চক্ষু ওই নারীটার দিকে বারে বারে চলে যাচ্ছিল, যেই কারণে আমার এই চক্ষুটাকে আমি নিজেই নষ্ট করে ফেলেছি, আমার চক্ষুকে আপনার কিনা নিজে তুলে ফেলেছি। এই কারণে তুলেছি, যেই চোখ পর নারীর দিকে তাকিয়ে দেয়, যেই চোখ পর নারীর দিকে নিয়ে যায়, আমি ওই চক্ষুকে রাখতে চাই না, এই কারণে আমি আমার নিজের চোখকে নিজে তুলে ফেলেছি। আমি জানি না এটা কি পাপ কি পাপ না, আরে পাপ আল্লাহ মাফ করবেন কি করবেন না, যদি পাপ হয়ে থাকে তাহলে আমি চলে যাব, আর যদি পাপ না হয়ে থাকে আমার জীবনে আমার মনে পড়া, আমার জীবনে আমার মনে পড়ে না আমি কোনোদিনও পাপ করেছি কিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন তিনি একজন নারীর দিকে একবার চোখের নজর পড়ে গেছে, তাই চক্ষুকে তুলে ফেলেছে। আর আমরা কি করি?
একবার দেখেছে, আবার দেখে, আবার দেখে, আবার দেখে। আর জালসার মেলাতে যুবক যুবতী ঘুরছে, আর ওর বাপ মা এখানে বসে জালসা শুনছে। আল্লাহর ফারিস্তারা বলছে, এখানে সুবহানাল্লাহ বলে কোনো লাভ নাই, একবার আই তোকে বাটাম দিয়ে বাটমাতে বাটমাতে জাহান্নামে দেব। কারণ ওই বাপ কাপুরুষ, যেই বাপ নিজের মেয়েকে পর্দার ভিতরে রাখতে পারে না, ওই স্বামী কাপুরুষ, যেই স্বামী নিজের স্ত্রীকে পর্দার ভিতরে রাখতে পারে না, ওই ভাই কাপুরুষ, যে ভাই নিজের বোনকে পর্দার ভিতরে রাখতে পারে না। এই আমার কথায় কি রাগ হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? যে রাগ হলে কিছু করার নেই। একটা মহিলার জন্য চার চারটি পুরুষকে জাহান্নামে যেতে হবে। কয়জনকে বলে যাব? চার।